হাই বন্ধুরা, তো আজকে আমি চলে এসেছি নতুন আরও একটা ভিডিও নিয়ে। তো আজকে আমি চলে এসেছি হালি শহরে। তো আজকে যেহেতু রথযাত্রা, তো সেই রথযাত্রার উৎসবে কিন্তু আজকে আমি যেখানে রয়েছি, তো সেখানে রয়েছে কিন্তু বিশ্বের পৃথক চারটি রথ। মানে সারা বিশ্বের মধ্যে কিন্তু এরকম কোনো জায়গায় নেই, কিন্তু এখানেই এই সর্বপ্রথম রয়েছে যে চারটে বৃহৎ পৃথক রথ। তো সেটা কোথায় রয়েছে? সেটাই রয়েছে হালি শহর বামতারা যে স্বেচ্ছাসেবী সংস্থা রয়েছে, তো তাদের উদ্যোগে কিন্তু এই রথ, চারটি রথ করা হয়েছে এবং চারটে রথ কিন্তু পৃথক পৃথক রথ। তো তোমাদেরকে আমি দেখাবো সেই চারটে রথ। এবং প্রথমে রয়েছে কিন্তু মা তারা, তারপরে রয়েছে বলরাম, তারপরে সুভদ্রা এবং তারপরে লাস্টে কিন্তু রয়েছে জগন্নাথ দেব। তো সেই রথগুলো কিন্তু তোমরা দেখতে পাচ্ছ যে আমার পেছনে দাঁড়িয়ে রয়েছে এবং খুব সুন্দর করে সাজানো হয়েছে রথটা। এবং এখানে কিন্তু একটা মন্দির রয়েছে, সেখানে কিন্তু প্রত্যেক প্রত্যেক দিন প্রত্যেক নিয়ত কিন্তু এখানে পুজোও করা হয়। তো তোমরা যদি এখানে আসতে চাও তোমরা কিভাবে আসবে? শিয়ালদার দিক দিয়ে আসো অথবা তোমরা কৃষ্ণনগরের দিক দিয়ে আসো, তোমাদেরকে নামতে হবে হালিশহর স্টেশনে এবং আপ প্ল্যাটফর্ম থেকে তোমাদেরকে অটো বা টোটো করে চলে আসতে হবে নবনগর মোড় বা পালপাড়া। তো ওখানে আসলেই কিন্তু তোমরা দেখতে পারবে যে এই বিশ্বের মানে চারটে পৃথক রথ এখানেই কিন্তু রয়েছে। তো আর কিছুক্ষণ বাদে কিন্তু এই রথ রাস্তায় শোভাযাত্রার সাথে কিন্তু আস্তে আস্তে এগিয়ে যাবে এবং মাসির বাড়িতে গিয়ে রাখা হবে। তারপরে আবার উল্টো রথের দিনকে কিন্তু আবার নিয়ে আসা যাবে। তো চলো তোমাদেরকে আমি পুরো টোটাল দেখাচ্ছি এখানে যে, আর এখানকার কমিটির যে লোকেরা রয়েছে তাদের কাছ থেকেও আমরা শুনে নেবো এই রথের সম্বন্ধে। আর ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে অবশ্যই একটু সাবস্ক্রাইব করে নিও, আর লাইক আর কমেন্ট করে তোমরা জানিও যে ভিডিওটা কেমন লাগলো। আর তোমরা ভিডিওটা একটুখানি শেয়ার করে দিও যাতে সবাই দেখতে পারে যে হালি শহরে এরকম বিশ্বের প্রথম চারটে পৃথক রথ রয়েছে।
দোলে রায় কিশোরী দোলে রাস বিহারী, ঝুলন দোলায় রাধার বংশীধারী।
দোলে রায় কিশোরী দোলে রাস বিহারী, ঝুলন দোলায় রাধার বংশীধারী।
ঝুলন দোলায় রাধার বংশীধারী।
দোলে রায় কিশোরী দোলে রাস বিহারী, ঝুলন দোলায় রাধার বংশীধারী।
ঝুলন দোলায় রাধার বংশীধারী।
ও ললিতা ও বিশাখা, ঝুলন দোলা দাও দুলিয়ে। ও ললিতা ও বিশাখা,
ঝুলন দোলা দাও দুলিয়ে।
শ্যাম সায়রে রাধা কমল, শ্যাম সায়রে রাধা কমল, ফোটাও আরো ঢেউ তুলিয়ে।
দোলে শ্যামল সুধায় দোলে শ্যাম পিয়ারি,
দোলে রায় কিশোরী দোলে রাস বিহারী, ঝুলন দোলায় রাধার বংশীধারী।
ঝুলন দোলায় রাধার বংশীধারী।
ও সহেলি ও মিতালি, ছন্দ গানে দাও ভরিয়ে। ও সহেলি ও মিতালি,
ছন্দ গানে দাও ভরিয়ে।
নূপুর বাঁশি এই মিলনে, নূপুর বাঁশি এই মিলনে, মধুর ধ্বনির সুর ছড়িয়ে।
দোলে রাধা রমন দোলে গিরিধারী,
দোলে রায় কিশোর।
আচ্ছা দাদা, এটা যে মানে বিশ্বের মানে এখানে লেখা রয়েছে দেখলাম ব্যানারে যে বিশ্বের পৃথক প্রথম চারটি রথ, এর কারণটা কি যদি একটু বলেন?
কারণটা দেখুন, পুরীতে এবং দীঘাতে জগন্নাথ প্রভুর যে রথযাত্রা হয় তিনটে থাকে, বলরাম, সুভদ্রা, জগন্নাথ। দীঘাতেও তাই আছে। আমাদের হালিশহর বামতারা স্মৃতি সংগঠন এবছর প্রথম রথ করছে এবং আমাদের আরাধ্য দেবী হচ্ছেন জগৎজননী তারামা এবং তার সন্তান বামদেব। তাই আমরা নিম কাঠের তারামা বানিয়েছি, বুকে বামদেব বাবা। এটা আমাদের কল্পিত রূপ। তারামার যে রূপ আপনারা দেখেন তারাপীঠে বর্তমানে যে রূপ দেখেন, তার আগে যে রূপটা ছিল সেই রূপে বর্ণিত তৈরি হয়েছে নিম কাঠের, সম্পূর্ণ বিশুদ্ধ নিম কাঠে তৈরি হয়েছে। জগন্নাথ, বলরাম, সুভদ্রা সকলেই নিম কাঠে তৈরি হয়েছে। যেহেতু আমরা তারামার পুজো করি, তারামার সন্তান আমরা, তাই আমরা মাকেও রথে পৃথক রথে নিচ্ছি, যাতে মানুষ অনেকেই সময়ের অভাবে শারীরিক অসুস্থতার জন্য তারাপীঠ, দীঘা বা পুরীতে পৌঁছাতে পারে না প্রভুদের বা তারা তারামায়ের রথ টানতে। তাই তাদের জন্য হালিশহর বামতারা স্মৃতি সংগঠন প্রতি বছরই ভাবে কিছু না কিছু। এবছরে আমাদের ভাবনা হচ্ছে চারটি পৃথক রথ, এবং এই রথ বানাতে গিয়ে আমরা ইতিহাস ঘাটতে গিয়ে দেখেছি বিশ্বের প্রথম চার চারটি পৃথক রথ।
মানে এর আগে কোনো জায়গায় এরকম চারটে রথ দেখা হয়নি এবং
রথ হয়নি, সব জায়গায় আপনারা পাবেন তিনটে রথ পাবেন,
তিনটে হয়েছে, চারটে।
তিনটে হয়। আর মানে এই যে মা তারা রয়েছে, মানে জগন্নাথ দেবের সাথে মা তারাও মানে যাবে আর কি রথে করে।
তিনটে, একটা, দুটো। হ্যাঁ নিশ্চয়ই, মা তারা রথে মা তারা বসবেন, জগন্নাথের দেবী জগন্নাথ বসবেন, সুভদ্রার দেব রথে সুভদ্রা বসবেন, বলরামের রথে বলরাম বসবেন।
আচ্ছা, সর্বপ্রথম মানে কোন রথ থাকবে?
সামনে প্রথমে থাকবেন আমাদের জগজ্জননী তারা মা, তারপর ঠিক একদম পুরী নিয়ম অনুযায়ী বলরাম জি রথ, তারপরে সুভদ্রা মায়ের রথ, তারপরে জগন্নাথ রথ।
আচ্ছা, তারপরে? আচ্ছা, দিয়ে এরা কি শোভাযাত্রার সাথে আস্তে আস্তে এগিয়েছে?
শোভাযাত্রার সঙ্গে বিভিন্ন বাদ্যযন্ত্র সহকারে। আমাদের বাদ্যযন্ত্র থেকেও আমাদের কাছে মেন আকর্ষণ হচ্ছে মানুষ, হালিশহরবাসী।
আচ্ছা
কেন এই বিশ্ববাসীর রথ হালিশহরবাসীর রথ, এটা প্রতিটি হালিশহরবাসীর গর্ব এই রথ। তাই আমরা বাদ্যযন্ত্র থেকে আমরা বেশি গুরুত্ব দিচ্ছি সাধারণ মানুষকে, যে মায়ের সন্তানদেরকে, প্রভুদের সন্তানদেরকে, প্রভুদের কাছে আসুন, আপনারা প্রণাম করুন, আশীর্বাদ নিন এবং প্রসাদ গ্রহণ করুন, আর রথের দড়ি টেনে নিজেকে ধন্য করুন।
আচ্ছা, নমস্কার দাদা, আপনার নামটা যদি একটু বলে দেন।
নমস্কার। আমাদের নাম হচ্ছে হালিশহর বামতারা স্বেচ্ছাসেবী সংগঠন।
দোলে রাস বিহারী, ঝুলন দোলায় রাধার বংশীধারী,
ঝুলন দোলায় রাধার বংশীধারী,
দোলে রায় কিশোরী দোলে রাস বিহারী,
দোলে রায় কিশোরী দোলে রাস বিহারী,
ঝুলন দোলায় রাধার বংশীধারী,
ঝুলন দোলায় রাধার বংশীধারী,
ঝুলন দোলায় রাধার বংশীধারী, ঝুলন দোলায় রাধার বংশীধারী, দোলে রাস বিহারী,
তো বন্ধুরা, তাহলে তোমরা দেখতেই পারলে যে চা বিশ্বের যে পৃথক চারটি রথ, মানে বিশ্বের সর্বপ্রথম পৃথক চারটি রথ, সেটা হালি শহরে রয়েছে। এই প্রথম কিন্তু হালি শহরে শোভাযাত্রার সাথে কিন্তু এগিয়ে যাবে আর কিছুক্ষণের মধ্যেই। তো তোমাদেরকে আমি সেটা ভিডিওর মাধ্যমে তোমাদেরকে আমি দেখালাম। তো ভিডিওটা দেখার পরে তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা কিন্তু একটুখানি কমেন্ট করে তোমরা জানিও, আর ভিডিওটা একটুখানি শেয়ার করে দিও যাতে সবাই দেখতে পারে হালি শহরে এত সুন্দর একটা রথ হয়েছে। আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো পরবর্তী সময় এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। চলো তাহলে বন্ধুরা, আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।
ঝুলন দোলায় রাধার বংশীধারী,
ঝুলন দোলায় রাধার বংশীধারী।
দোলে রায়।